ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে শরীর ভালো ভাই, সব ভালো।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভালো।
আচ্ছা, শীতের মৌসুম এখন তো টুকটাক গাভী গরু চলবে, এর পাশাপাশি বকনা যেগুলো নিতে চায় সেগুলো নিতে পারে।
জি মূলত তো আমি বেশি বকনা বিক্রি করতাম, এখন গাভী বকনা দুইটাই বিক্রি করি।
খাবার আসার পর দেখলাম ফ্রিজিয়ান গরু এবার কালেকশন করছেন।
জি কালকে ধরেন সাইওয়াল গরুটা পাওয়া যায়নি, এই জন্য যাচ্ছে গাড়ি ফিরিয়ে আসতাম, কেন তিনটা সাই ফিজিয়ান নিয়ে আসছি।
হুম, আচ্ছা, ফ্রিজিয়ান গরু নিয়ে আসছেন, এর পাশাপাশি রেগুলার কালেকশন কি আছে আজকে?
আজকে ধরেন সাইওয়াল দুটা গাভী দেখাবো, ফিজিয়ান তিনটা গাভী, আবার প্লাস কিছু বকনা দেখাবো।
আচ্ছা, সবকিছু মিলে যার যেমন পছন্দ বা যে যেটা নিতে চায় এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, খামারের লোকেশনটা বলে দেন তো।
আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
হুম,
আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
Hamza dairy farm.
জি
কেউ আসতে চাইলে এখানে এসে গরু দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে,
জি জি এখানে আসে ধরো সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে আসবো। আবার দেখছি অনেক লোক অরণখোলা আসে বলে, অনেক লোক দোকানে বসে থাকে বলে যে ভাই অমুক খামারে যাবো, সাথে নিয়ে আসে, সামনে ওইটি দালাল হয়ে যায়, উনি ধরেন ওনার পার্সেন্টেজ রাখে গা গরু বিক্রি করা লাগে।
তখন সাথে নিয়ে আসে।
তাই যে যেখান থেকে আসেন ভাই সরাসরি যে খামারে যাবেন সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন, উনি লোক দিয়ে আপনাদের নিয়ে যাবে। আপনি একটা লোকের সাথে যাবেন, ধরেন ওনার পার্সেন্টেজ রাখতে হবে, তারপরে গরু কিনবে।
আচ্ছা, মানে যদি নিজে স্বচক্ষে নিজের গরু নিজে কিনতে পারে, এক দেখা যাচ্ছে পাঁচ হাজার কমে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই পাঁচ হাজার কমে কিনতে পারবে, কারণ আপনি অন্য লোক ধরে আসবেন, তাকে পাঁচ হাজার দিতে হবে, তারপর গরু বিক্রি করতে হবে আমার।
হুম, আচ্ছা,
আর আপনি যদি সরাসরি দাম করেন কিন্তু ওর সাথে আপনি পাঁচ হাজার টাকা কমে পাবেন।
হুম, সেটাই। আর আজকের তারিখটা হচ্ছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি
চলেন রবিউল ভাই, যে গরুগুলো কালেকশন আছে সেগুলো এক এক করে দেখাই দিই।
আচ্ছা ভাই।
আজকে ভিডিও শুরুতেই কালো রঙের একটা বাচ্চা সহ গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী, বাচ্চাটাও ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
আচ্ছা, ফিজিয়ান জাতের গরুটা।
জি জি দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা হয়েছে গরুটার?
আর গাভীটা খুবই ভালো, যে কোনো লোক দহন করবে, কোনো সমস্যা নাই।
চারটা বার চার জায়গা, কোনো মানে একটা ফ্যামিলি খুব সুন্দর একটা গরু হবে, নিজে দুধ খেতে পারবে, দুই চার কেজি বিক্রি করতে পারবে।
আচ্ছা, বাড়ির মা বোনরাও গরুটা লালন পালন করতে পারবে।
যে কোনো লোক, যে কোনো লোক ইউজ করতে, এটা দহন করতে পারবে।
সঙ্গে কি বাচ্চা হয়েছে এটা?
এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স এটা পঁচিশ দিন মতন হবে।
বাচ্চার বয়স পঁচিশ দিনের মতো হবে।
জি
এখন পর্যন্ত বাচ্চা এবং গাভী সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, আমার জানার মতো সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, এই গরুটা সকাল বিকাল মিলে কয়েক কেজি দুধ দহন করা যাচ্ছে?
সকালবেলা এটা ধরেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি দুধ পাবে, আর বিকালবেলা দুই কেজি।
সাত কেজি টোটাল।
জি
আচ্ছা, কেউ চাইলে খাবার খাবার মানে যে দুধটুকু হবে বাড়ির চাহিদা মেটানোর পরও এটা বিক্রি করা যাবে।
জি জি, এটার দামে অষ্টআশি হাজার টাকা মাত্র।
দামে কেমন থাকবে গরুটা? আটাশি হাজার টাকা, অনলি আটাশি হাজার।
জি জি
আচ্ছা, মোটামুটি একটা বকনার দামে হয়ে যাচ্ছে বাচ্চা সহ গাভী গরু।
জি, একটা একটা ছোট ফ্রিজিয়ান বকনার দামে এই রেটে পড়ে যায়। আর এই গাভীটা, গাভীর সাথে একটা বাচ্চা আছে।
আচ্ছা, ক্রেতারা হ্যাঁ, কেউ চাইলে এই গরুটা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ উঁচা লম্বা কালো রঙের আরো একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা jersey Friesian cross.
Jersey Friesian cross বিটের একটা গরু।
জি,
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে কলগা একটা দাঁত ভাঙছে, এখনো দুই দাঁতও ইয়া হয় নাই, সবেমাত্র একটা দাঁত ভাঙছে।
আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি, প্রথমবার বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটাও বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, মানে একটা বর্তমানের গাভী আর একটা ভবিষ্যতের গাভী আছে সাথে।
জি জি জি, এটা দেখা ভবিষ্যতের জন্য কেউ যা মানে গাভী তৈরি করতে চাইলে এইসব গরুগুলা খুবই প্রয়োজন।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কতদিন হয়েছে?
এটা এক মাস হয়নি কিন্তু কাছাকাছি।
আচ্ছা, তাহলে দুধে এখন পরিপূর্ণ পাচ্ছেন।
পরিপূর্ণ দুধ পাচ্ছে।
সকাল বিকাল কেমন দুধ দহন করতেছে?
সকালবেলা এটা বারো কেজি দুধ পাবে।
আর বিকালবেলা?
সকাল বিকাল মিলে সকালে আট কেজি।
সকাল এবং বিকাল মিলে বারো কেজি।
জি, বারো কেজি।
আচ্ছা, কেউ চাইলে দুধ দহন করে সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি জি, বেটার হবে। কেউ যদি লাইসে দহন করে নেয় এটা সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা রাখছে হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি
মোটামুটি যে গরুগুলো রাখছেন মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে সবগুলা।
জি, এগুলা যে কোনো আপনি মার্কেট ভ্যালু হিসাবে মার্কেট দেখে তারপরে গরু কিনবেন, দেখে সবচেয়ে সস্তায় দিতে পাবেন।
হ্যাঁ, সেটা এটা আজকে এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গাভী গরু দেখলাম। এবার সে তিন নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো বডির একটা গাভী গরু নিয়ে আসছেন বাচ্চা সহ গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ ভাই, এটাও একটা ফিজিয়ান গাভী। গাভীটা খুবই ভালো, মানে বাটে বলেন, চামচুচাই বলেন, বডি স্ট্রাকচারে বলেন, আলাদা তো খুব ভালো মানের একটা গাভী।
হ্যাঁ, গরুটা বডি তো বেশ বড় হয়েছে।
জি, বডিতে বড় কেউ দেখছে অনেক মানুষ এগুলা দুই লাখ দুই লাখ দশ বিশ দাম চায় বিক্রি করে।
হ্যাঁ, এটার সাথে কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা ভাই, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা পঁচিশ দিনের মতন, মানে এক মাসের নিচ, এক মাসের নিচ আছে।
পঁচিশ দিন। আচ্ছা, এর তো সাবারটা বেশ ভালো দেখছি, দুধে কেমন আছে এটা?
ভাই এটার দুধ সকালবেলা পাবেন বারো, আর বিকালে ধরুন চার, সাড়ে চার পাঁচ।
আচ্ছা, তাহলে তো দুধে দেখা যাচ্ছে।
দুধে ভালো ভাই। এই এই গরুটা যে কোনো খামারে, আমি তো আজ নতুন নিয়ে আসছি, এই ফ্রিজিয়ান গরু তো আমি বিক্রি করি না, মানে নতুন নিয়ে আসছি, তাই আমি একবারে মানে ফি মানে ইয়া রেটে, চিপ রেটে দেবো।
আচ্ছা, তার মানে এটা দুধে মোটামুটি পনেরো ষোলো কেজি পাওয়া যাবে।
পনেরোশো এটা তিন লাখ টাকা দামের গরু ফেল মারি দেবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা রাখছে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি
পনেরো কেজি দুধের ষোলো কেজি দুধের যদি একটা করে এক লাখ ষাট হয় তাহলে তো বেশ পড়তাই হচ্ছে গরুটা।
ভাই, আমি তো বললাম ভাই এটা প্রথম গরু নিয়ে আসছে, এই জন্য অতিরিক্ত খুব চিপ রেটে দেবো।
আচ্ছা, কেউ চাইলে অল্প কথার মধ্যে গরুটা বিক্রি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, চার নাম্বার গরুটা দেখেন। এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে লাল রঙের একটা বড় সড়ো বোর্ডের বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা মানে সাইওয়ালা সিন্ধি করস একটা গাভী।
শাহিওয়াল সিন্ধি গরুটা দাঁতে কয়টা হয়েছে গরুটা?
জি। এটা দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হুম, জি ভাই, ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা বয়স এক মাস পরে হয়ে আসছে।
মাসখানেকের মতো হবে।
জি
আচ্ছা, তো এই গরুটার দুধ দুধের কথা কি বলবেন? এটা
ভাই, এটা ছয় থেকে সাত কেজি দুধ পাবে।
ছয় থেকে সাত কেজি।
জি দেখেন যে পালানের কোয়ালিটি, এটা যে কোনো লোক বলবে দশ কেজি দুধ হয়, কিন্তু সাইওয়াল গরু কিন্তু অত দুধ হয় না, এ পাঁচ ছয় কেজি হয়, কিন্তু এটা সিন্ধি একটু বিড আছে, এই জন্য একটু বেশি হবে দুধ।
আচ্ছা, তারপরে যারা জাত উন্নয়নে কাজ করতে চায়, ভালো একটা বাচ্চা ভালো একটা ব্রিড তৈরি করবে, তারা চাইলে এই গরুটা নিতে পারে।
জি অবশ্যই, কারণ এর সাথে যে ষাঁড় বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা দুধ খায় মানুষ হলে নব্বই হাজার কি এক লাখ টাকা বিক্রি হবে, তাহলে গাভীটার রেট কয় টাকা থাকছে?
আচ্ছা, এখন টোটাল প্যাকেজে কেমন দাম রাখছেন?
এটা রাখছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কেউ চাইলে এই গরুটাও নিতে পারবে।
জি ভাই।
এটা সাইড করে দেন, পাঁচ নম্বর গরুটা দেখাই। ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে বেশ সুন্দর লাল টকটকে একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা দেশাল গরু, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা বকনা বাচ্চা।
আচ্ছা, দেশাল একটা সিমেন্ট দেওয়া শাহিওয়ালের বাচ্চা হয়েছে এটা।
জি জি,
আচ্ছা, কি বাচ্চা হয়েছে এটা?
এটা হচ্ছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা বয়স এক মাসের মতন হয়েছে, এক মাস হয় নাই।
মাসখানেকের মতো হবে।
জি,
আচ্ছা, দেখা যাচ্ছে দুইটা মানে যে দুইটা গরুই এখানে আছে দুইটা গরু দিয়ে জাত উন্নয়ন করা যাবে।
যে এই দুইটা গরু জাত উন্নয়নের গরু। আবার এই গরুটা দেখা যাচ্ছে কেউ দেখা যাচ্ছে রোজার মধ্যে দুধ খায়, দুধটা শেষ হয়ে গেলে গাভীটাকে কোরবানি দিলে যে বাচ্চাটা হবে, বাচ্চাটা বিক্রি করলে ও গরুর টাকা উঠে আসবে।
হুম। আচ্ছা, মানে টোটাল যাতে কেটে কেটেও বিক্রি করা যায় সেক্ষেত্রে যে দাম দিবেন এই দামে থেকে যাবে।
জি ভাই,
আচ্ছা, টোটাল প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস রাখতেছে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার।
জি
বেশ পড়তাই হচ্ছে গরুটা।
জি ভাই, এই গরু এইসব গরু তো তেমন কোনো ধরনের লজ্জা না। আর এগুলা বিশেষ করে দেখা মাঠে যে কোনো জায়গায় গোসল দিয়ে সাইড ধরলে খায় পেট ভরে যায়, এটা কোনো দানাদার খাদ্য প্রয়োজন হয় না।
আচ্ছা, মানে খাদ্যখানা বা খাদ্যখানার সব কিছুর দাম কিছুর দাম সেক্ষেত্রে খরচটা বেশ কম হয় এটা।
জি জি,
আচ্ছা, এটা প্রাইস রাখছেন সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখেন। আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা কেউ বলে পাকিস্তানি শাহিওয়াল, কেউ বলে রাতি শাহিওয়াল, কিন্তু অ্যাকচুয়ালি এগুলা রাতি শাহিওয়াল।
রাতি শাহিওয়াল, প্রিন্টটা বেশ সুন্দর পাইছে গরুটা।
জি, খুবই চমৎকার একটা পিন। কেউ যদি শখের বিষয় পোষে কি খামারে পোষে, মানে এই গরুটা মানে খুবই ভালো মানের একটা গরু হবে।
হ্যাঁ, শখ করার জন্য, এর পাশাপাশি খামার করার জন্য গরুটা উপযুক্ত।
জি জি, যে কোনো জায়গায় এটা লালন পালন করতে পারবে।
বয়স কেমন হয়েছে গরুটার?
এটা বয়স চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি, যে শীতের মধ্যে আসবে না, শীতের হয়তো শেষে আসবে এরকমই।
শীতের মধ্যে হিটে চলে আসবে, শেষের দিকে চলে আসবে হিট।
জি,
আচ্ছা, তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা রাখছে হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা। সামনে ভবিষ্যতের একটা গাভী তৈরি করার জন্য কেউ চাইলে গরুটা নিতে পারে।
জি, মূলত এগুলাকে যে কোনো সিমেন্ট ব্যবহার করলে ব্যবহার করা যাবে।
আচ্ছা, ছয় নম্বর সিরিয়ালে গরু দেখলাম। সাত নম্বর সিরিয়ালে কালো রঙের কান মাথা ঘোরানো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা গির বকনা।
গিরের একটা বকনা, কালো রঙের গির।
জি জি, কালো ব্ল্যাক গির গির।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে পনেরো মাস ষোলো মাস এরকম হবে।
পনেরো থেকে ষোলো মাস।
জি
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করে সামনের ভবিষ্যতের একটা গাভী হিসেবে তৈরি করে নেওয়া যাবে।
জি জি, এটা ভবিষ্যতে একটা গাভী হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা রাখছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। কেউ চাইলে এই গরুটাও দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম সাত নাম্বার সিরিয়ালের গরু। এই পাশে আট নাম্বার সিরিয়ালে একটা বকনা গরু নিয়ে আসছেন লাল টকটকে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এটা বয়স তেরো চোদ্দ এরকম।
এটার বয়স কয় মাস হয়েছে? তেরো থেকে চোদ্দ মাস।
জি,
শীতের কারণে এগুলো বা বারবার আনতে কোনো সমস্যা হবে না গরুতে?
না না না, এগুলো সমস্যা নেই। যেগুলো কলকার দুধ ছাড়ছে, দুধের একটু নেশা থাকে, এগুলো একটু সমস্যা হয়, কিন্তু এগুলো বড় হয়ে গেছে, এগুলো সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা রাখছি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি
এই পাশে যে গরুটা নিয়ে আসছেন নয় নম্বর সিরিয়ালের গরুটা, এটাও একটা বকনা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও একটা হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, জাত উন্নয়নের জন্য এটাকে পালতে হবে।
জি জি, জাত অনুযায়ী এইসব গরুগুলো পারফেক্ট।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখতে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। যেই নিতে চায় অবশ্যই গরুগুলো দেখবে, দেখে শুনে আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি, এই গরুগুলো কেউ যদি মার্কেট যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে কিনবে, কোনো সমস্যা নেই। মার্কেটও এই গরু এই রেটে পাবে না।
আচ্ছা, আপনারা কি গরু পৌঁছায় দিয়ে টাকা নেন নাকি এখানে টাকা দিলে গরু পৌঁছায় দেন?
না ভাই, আমি ক্যাশ আমি ক্যাশ ইন ডেলিভারি বিক্রি করি না। অনেক লোক বিক্রি করে হয়তো, কিন্তু আমি বিক্রি করি না।
হুম।
আমার খামারের যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা পেড হয়ে গেলে বিক্রি করি। দেখা যাচ্ছে অনেক কোনো লোক আছে, আচ্ছা ভাই ক্যাশ ইন ডেলিভারি দেবেন, আপনি গাড়ি ভাড়া দেন, পাঁচ হাজার বায়না দেন, ভাই কিছু টাকা নিয়ে বলে বলে যে ভাই আমার পার্টনার আছে কি হ্যাঁ, তাহলে অনেক একটা সিস্টেমে তাদের টাকাটা মূল মানে আদায় করে। ভাই আমার কাছে আমি যেটা বলবো মুখের উপর বলে দেবো, কেউ খুশি হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই। আমার টাকা ব্যাংকে পেড হবে, আমি মাল পৌঁছা দেবো নিজ দায়িত্বে।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে তো আসারও সুযোগ আছে, এসেও দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই আইসি দেখে নেবে, সবচাইতে ভালো হবে।
আচ্ছা, তো রবুল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।